Suly kitchen আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি নিয়ে এসেছি আবারও একটা নতুন রেসিপি, আলু বাঁধাকপি দিয়ে মাসকলাইয়ের ডালের একটা রেসিপি। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটা অবশ্যই দেখতে থাকবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু যারা আমার ভিডিও দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আগামী ভিডিওগুলো পাওয়ার জন্য। তো চলুন শুরু করে দিই আজকের রান্না। প্রথমেই একটা কুকারে মাসকলাইয়ের ডাল ভালোভাবে ধুয়ে দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু আর বাঁধাকপি। পরিমাণ মতো লবণ দিয়ে কুকারের ঢাকনাটা বন্ধ করে দুটো সিটি তুলে নেব। কুকারটা ঠান্ডা হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করে ঢাকনাটা খুলে দিচ্ছি। আমি এখানে কোনো এক্সট্রা জল ব্যবহার করিনি, বাঁধাকপি থেকে যে জলটা বেরিয়েছিল সেখান থেকে ডালটা সিদ্ধ হয়ে গেছে। এবার কড়াইয়ে সর্ষের তেল দিয়ে তাতে কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নিব। পেঁয়াজটা লাল করে ভাজা হয়ে গেছে। এরপরে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, জিরে ধনে বাটা, দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো আর দিচ্ছি হলুদ গুঁড়ো। সব কিছু একত্রে খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো। সামান্য জল দিয়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মাসকলাইয়ের ডাল আলু বাঁধাকপি দিয়ে এইভাবে রান্না করে খেতে খুব ভালো লাগে। আপনারাও একবার এইভাবে রান্না করে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। তবে লক্ষ্য রাখবেন যেন ডালটা খুব বেশি গলে না যায়, সিদ্ধ হয়ে যাবে অথচ গোটাই থাকবে। সিদ্ধ করার সময় লবণ দেওয়া আছে, তাই সামান্য একটু লবণ দিলাম। লবণটা আপনারা যে যার মতন দেবেন। মশলাটা কষানো হয়ে গেছে। এরপরে সিদ্ধ করা আলু বাঁধাকপি ডাল দিয়ে দিচ্ছি। দিয়ে সব কিছু খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি একটু ঘি। ঘিটা দিলে এই রান্নাটা খেতে খুবই সুন্দর টেস্ট হয়। রান্নাটা আমার প্রায় হয়ে এসেছে। গরম গরম ভাত বা রুটির সাথে খুবই সুস্বাদু লাগবে খেতে এই রেসিপিটি। কেমন লাগলো আমার রেসিপিটি কমেন্টে জানাবেন। আর যদি আমার রেসিপিটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন Suly kitchen পরবর্তী রেসিপির জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।